আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আমার ছোট বোনের কাছে যাব। আমরা সবাই জানি যে HSC exam 26 তারিখে শুরু হবে। আর আমার বোন যেহেতু ঢাকা হোস্টেলে থাকে একা, আর সবাই চায় যে বোর্ড এক্সামের সময় অন্তত তার ফ্যামিলি তার সাথে থাক, তাই আর কি আমি চলে যাচ্ছি। আর আব্বু আম্মু হয়তো এক্সামের দিন যেতে পারে, আমি একদিন আগেই যাচ্ছি। আর বোনের জন্য টুকটাক ভালোই রান্না বান্না করে নিতে হয়। হোস্টেলের খাবার তেমন একটা ভালো না, আবার ভালো অনেকটা অন্য হোস্টেলের থেকে। তো আমি পুডিং আর কেক বানিয়ে নিয়েছিলাম, আর আম্মু অন্যদিকে মুরগির মাংস, গরুর মাংস, মাছ ইত্যাদি ইত্যাদি আর কি রান্না করে দিয়েছে। তা নিয়ে আমি চলে যাচ্ছি পদ্মা পার হয়ে ঢাকায়। তবে একটা কথা বলতেই হয়, শেখ হাসিনা আমাদের অনেক উপকার অপকার দুটাই করেছে, কিন্তু এই পদ্মা সেতু দিয়ে আমাদের অনেক বড় একটা উপকার করে গিয়েছে। পদ্মা সেতুর কারণে এখন আমরা মাত্র 2 ঘন্টায় ঢাকা যেতে পারি, যেটা আমাদের জন্য খুবই উপকার হয়েছে দৈনন্দিন জীবনে। পদ্মা সেতু না থাকলে আসলে আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যেত। আমি তো মাঝে মাঝে ঢাকায় চলে আসি নীলার কাছে, কিন্তু জার্নিতে অনেক কষ্ট হয়ে থাকে, রৌদ্র পড়ে বা অনেক ঝামেলা হয়ে যায় টুকটাক। কিন্তু এবারের জার্নিটা আমার খুবই ভালো কেটেছে। তো এরপরে আমি চলে আসলাম হোস্টেলে, এসে দেখি আর রুমে অনেকগুলো গোলাপ ফুল, যা দেখে আমার মনটা খুবই ভালো হয়ে গিয়েছিলো। আর ফুল দেখতে তো আমার খুবই ভালো লাগে। এবার সে তার বস্তা খুলে দেখবে তার জন্য বাইরে থেকে কী কী পাঠানো হয়েছে আর কি, তাই বের করছে। আম্মু যা রান্না করে দিয়েছে। আমি ওর সাথে হাতে হাতে সব কিছু গুছিয়ে নেব, তাই আর কি ও বের করে দিচ্ছিলো আর আমি অন্যদিকে সরিয়ে রাখছিলাম। আর পাশাপাশি দেখলাম রুমে ভালোই ময়লা হয়েছে, ও মনে হয় পড়ার জন্য আর কি রুম পরিষ্কার করতে পারতেছিল না, তাই আমি গুছিয়ে নিচ্ছিলাম। গুছিয়ে নিয়ে আর কি রুম পরিষ্কারের কাজে লেগে যাব। আর এদিকে পুডিংটা আমি তো ভেবেছি একদম নষ্ট হয়ে যাবে, তাও মাশাআল্লাহ ভালোই আছে। কেক পুডিং ওরা খেয়ে নিল। আর অন্যদিকে আমি সব কিছু পরিষ্কার করে রুমটা মুছে নিলাম, কারণ ধুলাবালু একদম ভালো লাগে না, অন্যদিকে অ্যালার্জির সমস্যা তো আছেই। তো পরিষ্কার করে আমি গোসল করে নিলাম, গোসল করে আসলাম। এরপরে ফলগুলো আবার একটু গুছিয়ে রাখতে হবে বাতাসে, না হলে তো এগুলো নষ্ট হয়ে যাবে। আর যেই গরম পড়েছে, আজকে আমি অনেক কাজ করে ফেলেছি। এত দূর জার্নি করে আমি মনে হয় এত কাজ আগে কখনো করিনি, এই ফার্স্ট করলাম আর কি। আর আমি অনেকগুলো লেবু নিয়ে এসেছি, আমি লেবু খাই প্রতিদিন প্রতিদিন সকালে, তাই আর কি। দেন আমি সব কাজ করে গুছিয়ে ভাবতেছি একটু রেস্ট নেব, কারণ অনেক কাজ করে ফেলেছি। আর নীলা গেল আমার চাচাদের সাথে দেখা করতে, আমি আর গেলাম না, কারণ আমার খুব টায়ার্ড লাগতেছে এখন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন যাতে ওর বোর্ড এক্সাম ভালো হয়। আল্লাহ হাফেজ।